এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে। আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্টার্ড, আমি জারদ। আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে। আমি শুনছি আমারে দেখতে পাকিস্তানির মতো লাগে। আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ফাড় তোলে পড়ে। আমার দুই একটা কথা আমি আপনাদেরকে একটু বলতে চাই। এইটা হইল গিয়া, আমি এই আস্তে আস্তে নইল না, আরে শুনো তোমরা খালি এই দেখি রুহেল শোনো, তোমরা খালি একটু ধৈর্য ধরো। মাধবপুর আর চুনারুঘাটের কপালও কিতা কিতা আনতাছে, খালি দেখিয়া যাও কিতা কিতা আনতাছে। আরো তো অনেক রইছে, মমতাজ তো আইছে না এখনো। গ্রামের মানুষে কইব তোমরা মডার্ন মডার্ন গান আনো, আমার মমতাজ আনো, তা আনন্দ লাগতো না। খালি খেলা শুরু হইছে। আমার নির্বাচনের পরেই আমি কইছিলাম যে এইদিকে যাবো এইদিকে যাবো, যে মাধবপুর চুনারুঘাটের আপাতত আমি খালি এমপি হইছে, জায়গা বেচছ না আর ফুরি এখন আপাতত বিয়া দিও না, কারণ জাগার দাম বাড়বো আমি এমপি হইবার পরে, আর ফুইরাইনতেরও দাম বাড়বো, বিয়া নিতে বুঝা করে নেওয়ান লাগবো। উনান মাটির দাম মাটির কারণে বাড়ে না, মাটির দাম বাড়ে মানুষের কারণে। আমি আপনারা একটা উদাহরণ দেখাইতাম চাই। চার মাস পাঁচ মাস আগেও এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে। আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্টার্ড, আমি জারদ। আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে। আমি শুনছি আমারে দেখতে পাকিস্তানির মতো লাগে। আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ফাড় তোলে পড়ে। এরপরও আমি শুনছি যে আমি হইলাম গিয়ে ইউটিউবার, ফেসবুক করি। আমি আল্লাহর ভাই চাইয়া ধৈর্য ধরছি। আমি এতিম, আমার বাপ নাই। আপনারা কি কেউ আমার বাপের নাম জানোই? আপনারা আমার নামই আমি পরিচিত হইছি। আমি কোনো সাবের ছেলে না, আমি আপনারার মতো জায়গার থেকে একবারে তৃণমূল ডিসিপি হাই স্কুল চুনারুঘাট থেকে উঠতে আমি আজকে ব্যারিস্টার হইছি। আমি গল্পটা কইতাছি তোমাদেরকে এই কারণে, আজকে আমার সামনে যারা আছো তোমরা, তোমাদেরকে বলতে চাই, জীবনে ভালো করতে গেলে, সফল হইতে গেলে সব সময় সাবের ছেলে হইতে হয় না, নিজের যোগ্যতায় হওয়া যায়। তোমরা ভাবতে পারো যে আমি ধর্মঘর, আমি কি পারমু? এইদিকে সরো সরো, এইদিকে সরো।
তোমরা কি জানো যে এরা যে অত ক্যামেরা করতেছে, এই ওরবে এরা যে ক্যামেরা করে এরা আমারে ভালোবাসা করে না, এরা ক্যামেরা ভিডিও করলে এরা টেকা পায়, ডলার ডলার টেকায় না, ডলার পায় ডলার। আমি ধর্মগড়ের বিষয়ে আমি খালি শুনতাম ধর্মগড় ধর্মগড় ধর্মগড়। এই ধর্মগড়ের বিষয়ে আমার সম্মান শ্রদ্ধাবোধ অনেক বেশি। কিন্তু আমি এইখানে এমপি হয়ে আসার আগে এইখানে কিছু মানুষ দ্বারা অধর্ম হয়েছে আমি জানি ভালো করে। আমি যতদিন এমপি আছি এই ধর্মগড়ের মাটিতে আমি আমার দায়িত্ব পালন করব। কোনো অধর্ম আমার লোকই হোক কাউকে আমি অধর্ম করতে দিব না। আমার ভাই মাত্র একটা, আমার ভাই লন্ডন থাকে, এর মানে আর কোনো ভাই নাই, আপন রক্তের ভাই নাই। কিন্তু ধর্মগড়ে আইসা আমি কিছু লোকের সন্ধান পাইছি। আমি আমার আন্ডারে একুশটা ইউনিয়ন আর দুইটা পৌরসভা। এই এই তোমরা সরো না এখান থেকে, এই এই তোমরা সরো না, এদেরকে দেখতে দাও। দুইটা পৌরসভা, প্রতিটা ইউনিয়নে আমার আদর্শের কিছু ভাই তৈরি হইতেছে। এর মধ্যে ধর্মগড় ইউনিয়নে আমার একটা এখন পর্যন্ত আমি তারে পাই নাই, হয়তো খারাপ পরে হইতেও পারে, আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানতেও পারেন, তবে আমার কাছে মনে হয়েছে মার পেটের না হইলেও আমার একটা আদর্শের ভাই হচ্ছে গিয়ে টুটুল। ও আমার নির্বাচন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমারে যেভাবে সহযোগিতা করছে, আমার কাছে মনে হয় আমারে যদি মাইরা ফেলা হয়, আমি যদি হঠাৎ করে মারা যাই, আজকে যখন আমি হেলিকপ্টারে নামি, আমি স্টেডিয়ামে, আমি যখন আকাশে ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে আমি যদি এখন মারা যাই তাহলে আমার মাধবপুর চুনারুঘাটের কি হবে, কে এমপি হবে আমার পরে? আসলে এমপি হইলে কি পারবে তারা কি ওই আগের মতোই মজা মারে ফজা ভাই আর আমরা খালি বইটা পাই এরকমই হবে কিনা? তখন আমার মনে হয়েছে কিছু কিছু চেহারা আমার বাইসা উঠছে যে আমার দাফন কাফনের পরে হয়তো এই লোকগুলো আবার মাধবপুর চুনারুঘাটের দায়িত্ব নিবে।